প্রিয় নাজমুল হাসান পাপন কাকা, কাকা আপনারে সম্মান দিয়ে কইতেছি কাকা, কাকা আপনার এই ক্রিকেটের প্রতি অনেক অবদান আছে কাকা, আপনার ফ্যামিলি এই দেশের প্রতি অনেক অবদান আছে, এটা অস্বীকার করার কিচ্ছু নাই কাকা। আপনার কাছে বিনীত অনুরোধ কাকা, কাকা আপনি এই বাংলাদেশ ক্রিকেট টিমকে ধ্বংস করে দিয়েন না আর। কাকা আপনি এই দলের বহুত কিছু করছেন, কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ আপনারা চায় না। আপনি যে অবস্থা করতেছেন এই দলটা আস্তে আস্তে নিচের দিকে নামতেছে কাকা। কাকা আপনি মনে করেন বহুত ভালো ভালো পদে আছেন, আপনি একটা দেশের ক্রীড়ামন্ত্রী, আপনি চাইলে এরকম দশটা বিসিবি বসাইতে পারেন, উড়াইতে পারেন কাকা। আপনার ওই জায়গাটা আপনার খুবই সম্মানীয় আমরা মনে করি। আপনি বিসিবি ছাড়ি দেন, বিসিবি সভাপতি পদ ছাড়ি মাশরাফি বিন মুর্তজা অথবা ভালো যারা হচ্ছে অভিজ্ঞ, যারা এগুলা ভালো বুঝে হেতা করা নিয়ে বইয়েন কাকা। কাকা আপনি দয়া করে এবার বিসিবির পদটা ছাড়ি দেন। আর আপনি যদি থাকতে চান, আপনার যদি ইচ্ছা হয় যে না আমি আর কয়েকটা বছর থাকি বা আমার সময় এখনো আছে, হ্যাঁ আপনার যদি আরো সময় থেকে থাকে, আপনি অন্তত এই সময়টা কিছু ভালো কাজ করে এরপরে যান কাকা। হ্যাঁ এই দলটা তো পুরা মনে করেন তছনছ হয়ে গেছে কাকা, এবার একটু কিছু ভালো কাজ করেন। ভালো কাজ হয়েছে যেমন হাতুরু সিংহে ইগারে বা তাড়াতাড়ি শ্রীলঙ্কার ফ্লাইট ধরাই দেন কাকা। আমগো দেশের মধ্যে কত ভালো ভালো কোচ আছে, আমগো নাজমুল আবেদিন ফাহিম স্যার আছে, আমাদের সালাউদ্দিন স্যার আছে, এরকম কোচ থাকতে আমরা কিল্লায় অর্ধ কোটি টাকা দিই এই যে বাইরের কোচগুলো রাখি কাকা। হুম তারপর আপনি যেসব লোক রাখেন সব অযোগ্য, একটা যোগ্যতা নাই। এরপরে এবার বাংলাদেশ দল ভালো খেলিয়েছে না খারাপ খেলিয়েছে সেটা তো জনগণ দেখছে নাকি? বাংলাদেশ দল সুপার এইটে উঠছে কোনো মতে কষ্ট মষ্ট করি, এটাতে আপনারা ব্যাক একদম তালি তুলি বাজে বোনাস টোনাস দিয়ে তাকে হুলস্থুল করে লাইছেন। হ্যাঁ কাকা, এই যে বোলিং কোচ, স্পিন কোচ কোথায় কি লাগবে এগুলো আপনি সমাধান করে দেন কাকা। হুম এই যে বিশ্বকাপের আগে মানে বাংলাদেশ ক্রিকেট দলের যে একটা রাজনীতি চলতেছে বা রাজনীতি চলছে এখনো চলতেছে, এই রাজনীতিগুলো সমাধান করার দায়িত্ব আপনার কাকা। আপনি বিসিবির মেয়াদ আপনার শেষ পর্যায়ে চলে গেছে অলরেডি, আপনি হয়তো আর পাঁচ ছ মাসের মতো মেয়াদ আছে, আমি শিওর জানি না কয়দিন মেয়াদ আছে, তবে আপনি কয়েকদিন আগে কইছিলেন যে আপনার মেয়াদ শেষ পর্যায়ে। আপনি এই শেষ পর্যায়ে কিছু ভালো কাজ করে মানুষের কাছে সম্মান আদায় করে নেন কাকা। আপনি তো আর এই পদে সারা জীবন থাকতেন না, আপনি তো আজ কেন কালকে হোক এটা পদটা ছাড়তে হইব। আপনি ছাড়ার আগে কিছু ভালো কাজ করে যান। আপনি যে হাতুরু সিংকে পাঠাই দেন, তামিম ইকবাল নিতেছেন, মিরাজ, সাইফুদ্দিন, এদের যোগ্য সম্মানটুকু এদেরকে দলের মধ্যে দেন। বাংলার মানুষ কি চায়? বাংলার মানুষ তো ক্রিকেট খেলা কম বুঝে না, বাংলার মানুষ তো ক্রিকেট প্রেমী, তাদের শিরে শিরে ক্রিকেট। আপনারা তো মানুষের ভালোবাসার মূল্যটা দিতে পারেন না কাকা। হুম আপনি কাকা বর্তমানে ক্রীড়ামন্ত্রী, মানে ক্রিকেট ফুটবল যত কিছু আছে সবকিছুর হেড হচ্ছে বর্তমানে আপনি। আপনি চাইলে অন্তত এই ক্রিকেটটারে ভালোভাবে জানতে পারেন। আপনার কাছে বিনীত অনুরোধ কাকা, আপনি যে কয়দিন মেয়াদ আছে এই কয়দিনের মধ্যে আপনি এই কাজগুলো করি মানুষের সম্মানটা নিয়ে এরপরে বিদায় হইয়েন। তবে আপনি বিদায় হওয়ার পর অন্তত মাশরাফি বিন মুর্তজার মতো লোকরে এই জায়গায় বসাইন কাকা, আপনি যেহেতু ক্রীড়ামন্ত্রী। সো আপনার কাছে এটা অনুরোধ।